ইলিশ মাছের জাল দেওয়ার রেসিপিটা আমি করে দেখাবো। তো এইদিকে দেখো ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ডিম সহকারে, নুনিয়ে সহকারে। আর মশলার মধ্যে এদিকে পেঁয়াজ কুচি এক বাটি, সয়াবিনের তেল, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ। এদিকে দেখো হলুদের গুঁড়া, সজের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। তা হলুদের গুঁড়া দেবো আমি 1 টেবিল চামচ, সজের গুঁড়া দিব 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিব 1.5 টেবিল চামচ। এইদিকে দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক বাটি। এখানে রসুন আছে হাফ বাটি, কাঁচামরিচ আছে 2 থেকে 3টা, শুকনা মরিচ আছে 4টা। কেউ যদি বলে ইলিশ মাছে আদা রসুন দিতে হয় না, সে রান্নাই জানে না। কারণ আমি তো ইলিশ মাছ আদা রসুন ছাড়া রান্না করি না, আমার তো খেতে ভালো খারাপ লাগে না, আরও বরঞ্চ ভালো লাগে। দেখো সয়াবিনের তেল দিয়ে দিলাম 1 কাপ। তো এটা এখন হাত দিয়ে আমি মাখিয়ে নিব। দেখো হাত দিয়ে কিন্তু আমি অনেক সময় মাখিয়ে নিয়েছি। মাখিয়ে 10 মিনিট রেখে দিব, তারপরে পানি দিয়ে জাল দেব। এভাবেই আমি 10 মিনিট রেখে দিব। এভাবে 10 মিনিট আমি মাখিয়ে রেখেছিলাম, যাকে বলে ম্যারিনেট করে রাখা। তো তোমরা ওইভাবে ম্যারিনেট করে রেখো। ম্যারিনেট করে রাখলে পরে সেই খাবারটা সুস্বাদু লাগে বেশি। তো দেখো আমি এদিকে গ্যাসটা অন করে দিলাম। তো অন করে দিয়ে যার যতটুকু ঝোল লাগবে সে ততটুকু ঝোল দিয়ে দিবে। দেখো আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়ার পরে মাছটুকু আমি ঝোলের পানির সঙ্গে নেড়ে দিলাম। দেখো ঢাকনা দিয়ে দেখো ঢেকে দিলাম। তো রান্নার মাঝে একবার দেখাবো আর ফাইনাল লুকটা দেখাবো। এটা হচ্ছে রান্নার মাঝখানের অবস্থা। দেখো 1.5 টেবিল চামচ ভাজা জিরা গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। কে কিভাবে মাছ জাল দাও আমি জানি না, আমি এইভাবে মাছ জাল দেই। আবার কাঁচা জিরা দিয়েও মাছ জাল দিলেও সেটাও ভালো লাগে। তো দেখো আমি কিন্তু এখানে রসুন ব্যবহার করেছি, আদার পেস্টও ব্যবহার করেছি। মানুষ বলে যে আদা রসুনের পেস্ট ব্যবহার করলে ইলিশ মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, এটা ভুল কথা।
আমার এই মাছ জাল দেওয়ার এক অংশ পরিমাণও স্বাদ নষ্ট হয় নাই, বরঞ্চ আরও মশলার সংমিশ্রণে রান্নাটা আরও সুন্দর হয়েছে। তো রান্নার ফাইনাল লুকটা আমি দেখাবো। রান্নাটা হয়ে গেছে, ফাইনাল লুকটা এখন দেখাবো। ঢাকনা দিয়েছিলাম, ঢাকনা তুলে নিলাম। তো দেখো, আমরা তো শৌখিন মানুষ, তাই না? মানুষ তো শৌখিন, গুণ বিচার করি না আমরা, ভালো মন্দ বিচার খুব কম করি। মেলামাইনের বাসনে কিন্তু খাবার খাওয়া ভালো না, স্বাস্থ্যসম্মত না। সবচেয়ে ভালো হচ্ছে তোমার স্টিলের থালা বাসনে খাবার খাওয়া। তো দেখো, তো এখন দেখার সৌন্দর্যের খাতিরে মেলামাইনের গাবলা, আমরা মেলামাইনের প্লেট, মেলামাইনের সব কিছু ব্যবহার করি। তো দেখো, আমিও তার ব্যতিক্রম করছি না, আমিও দেখার সৌন্দর্যের জন্য মেলামাইনের গাবলায় পরিবেশন করে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রান্নার ফাইনাল লুকটা দেখো। তো দেখো কি মনে হচ্ছে রান্নাটা দেখে। রান্নাটা যেরকম দেখা যাচ্ছে খেতে এর থেকে আরও দ্বিগুণ স্বাদ লাগবে। তো ভালো লাগলে এভাবে রান্না করে খেয়ে দেখো। ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কি সুন্দর কালারফুল দেখেছো? আমার প্রত্যেকটা রান্নাই আমি ব্যতিক্রম ধর্মী করি। আমার রান্না দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। তো সবাই ভালো থেকো, আমরাও ভালো থাকি, দোয়া করো। সবাই মিলে ভালো থাকতে পারি, দোয়া করো। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।